আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কোরবানির ঈদ কার কেমন কাটলো? আমার তো একদমই ভালো কাটে না। আমি ঈদের সময়টাতে একটু অসুস্থ ছিলাম বেশি, তার জন্য আর কি। বেশ অনেক দিন হয়ে গেল কিন্তু কোনো ব্লগ আপলোড দেওয়া হয় না আমার চ্যানেলে। তো ভাবলাম আজ যেহেতু বাসায় মেহমান আসবে, তো আজকে একটা ব্লগ করাই যাক। আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আমাদের একমাত্র ভাগ্নি জামাই আসবে আজকে আমাদের বাসায়। বাহিরে লাকড়ির চুলাতে কিন্তু রান্না বান্না প্রিপারেশন চলতেছে। তো এদিকে আমি ঘরের মধ্যে মাছ ভাজি করে নিতেছিলাম। আমার মাছ ভাজা শেষ, এখন একটা টিস্যু দিয়ে প্লেটে তুলে নিব। তো প্লেটে তোলার পরে দেখতেছিলাম যে একদম সাদামাটা, ভালো লাগতেছে না, যেহেতু নতুন জামাই, তো একটু ডেকোরেশন করলে জিনিসটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি কিছু গাজর, শসা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ফুল বানিয়ে নিয়েছি। তো সেগুলো দিয়ে আর কি সাজিয়ে দিলাম। দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। মাছের প্লেট ডেকোরেশন করা শেষ, এখন বানিয়ে নিব কাবাব। তো এখানে আমি আর তিশামণি কাবাব বানাচ্ছিলাম, দুজন মিলে গোল গোল শেপ দিয়ে কাবাব বানিয়ে দিচ্ছি। এদিকে আপু কাবাবগুলো ভেজে নিচ্ছে। আসলে সব কাজ এভাবেই করি, একজন একজনকে হেল্প করি, তাহলে কাজগুলো খুব সহজে দ্রুত হয়ে যায়। কাবাবটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমরা মানে যার মেহমানের জন্য বানানো, তো মেহমান আসার আগে আমাদের প্রায় অর্ধেকটা খাওয়া শেষ হয়ে গেছে। এটা নিয়ে আমরা বেশ হাসাহাসি করতেছিলাম। আমাদের কাবাব বানানো শেষ, খাওয়াও শেষ, এর মধ্যে মেহমান চলে আসলো। আমাদের ভাগ্নি জামাই একা আসছিল, ওর সাথে কেউ আসে নাই ওদের বাসা থেকে। এদিকে টেবিলে খাবার সাজানো হচ্ছে জামাইয়ের জন্য, যেহেতু নতুন জামাই আর একমাত্র ভাগ্নি জামাই বলে কথা, সবকিছু তো পরিপাটি করে দিতেই হবে। মাশাআল্লাহ, খাবারগুলো কিন্তু প্রত্যেকটা আইটেম অনেক মজা ছিল। এখন সন্ধ্যার সময়, আমি সবার জন্য সেমাই রান্না করতেছি, ওদিকে আফু ফল কাটতেছে, অন্য চুলাতে মা শুকনা পিঠা ভাজতেছিল। এগুলো সেমাই দিয়ে নাকি খেতে হয়। এগুলোকে আমাদের এদিকে ঝিলমিল পিঠা বলে, কার এলাকায় কি বলে আসলে আমি জানি না। তো এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখেছেন সম্পূর্ণ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।